আজকে আমরা পেয়ে গেছি পিয়াল ক্রিয়েশনের পিয়াল রায় চৌধুরীকে। পিয়ালদা কিন্তু আমাদের খুব কাছের মানুষ একজন। পিয়ালদা, কেমন লাগছে বলো আমাদের Bolo Kolkata TV-তে এসে?
খুবই ভালো লাগছে। হ্যাঁ, প্রথম এলাম তো, খুব ভালো লাগছে।
পিয়াল ক্রিয়েশন, আমাদের পিয়াল ক্রিয়েশনের যে বুটিকটা রয়েছে ১ নম্বর দেশপ্রিয় পার্ক, ঠিক আমাদের লেক মলের উল্টো দিকে। পিয়ালদা, এই ব্যবসাটা কতদিনের তোমার?
26 বছর হলো।
এই ব্যবসা 26 বছর হতে চললো।
26 থেকে আরো 2 বছর এক্সট্রা, 28 বছর হয়ে যাবে। হ্যাঁ,
বাবা, তো কত টাকা নিয়ে তুমি এই ব্যবসাটা শুরু করেছো?
700 টাকা।
700 টাকা নিয়ে একটা ব্যবসা শুরু করে আজকে ১ নম্বর দেশপ্রিয় পার্কে লেক মলের উল্টো দিকে একটা দোকান নিয়ে বুটিক, মানে জিনিসটা স্বপ্ন মনে হলেও।
মা দিয়েছিল অনেক কষ্ট করে। 700 টাকা তখন বিশাল দাম, 1996,
আচ্ছা,
21শে মে, বারটা ভুলে গেছি।
তো এই যে তুমি শাড়ি বানাও, কত মেয়েরা, মানে
এখন কাজ করে 290টা মেয়ে।
290টা মেয়ে, 290টা মেয়ে, তার মানে 290 জনের সংসার ডিপেন্ড করছে পিয়ালদার উপর।
হ্যাঁ, ওদের কাজটা হচ্ছে শাড়ি বানায় তো, সেলাই করে, ওদের কাজটা হচ্ছে নো ওয়ার্ক নো পে, কাজ করলে টাকা, মানে কোনো মাইনে নেই, কিন্তু কন্টিনিউ করেই যাচ্ছে, বন্ধ হচ্ছে না। এটা ভগবানের আশীর্বাদ।
তো পিয়ালদার শাড়ি তো বিভিন্ন জায়গায় আমরা দেখেছি পিয়ালস বুটিকের অ্যাডস যায় এবং শাড়ি যায়। তো তুমি এত মানুষদের যে শাড়িগুলো, মানে এত ইন্ডাস্ট্রি তোমার, আমি দেখেছি যে ফিল্ম ইন্ডাস্ট্রিতেও তোমার শাড়ি যায়, নিচ্ছে, বিভিন্ন পলিটিশিয়ানসরাও আসছে, তারাও।
হ্যাঁ, আমার জি বাংলায় প্রচুর ডি নাম্বার ওয়ান আমার শাড়ি দেখাতো। ডি নাম্বার ওয়ানে।
আচ্ছা, কাদের কাদের সাথ, মানে কাদের কাদেরকে তুমি তোমার শাড়ি, তোমার বুটিকের শাড়ি
হ্যাঁ, প্রচুর দিয়েছে।
দিয়েছো?
আমার বুটিটা ওপেনিং করেছিল ঋতুপর্ণা করেছিল 2016 সালে।
আচ্ছা, 2016-এ।
হ্যাঁ, ওনার প্রচুর কন্ট্রিবিউশন আমার জীবনে।
আচ্ছা, মানে ঋতুদির সাথে তোমার খুব ভালো সম্পর্ক।
খুবই ভালো। উনিই তো করে দিয়েছেন দোকানটা, উনি ফিতে কেটেছিলেন।
তো একজন এক জায়গা থেকে কোথা থেকে মানুষ কোথায় পৌঁছয়,
কোনো মানুষের সহযোগিতা ছাড়া জীবনে কেউ উন্নতি করতে পারে না, যে বলে সে ভুল বলে। একটা ব্যাকগ্রাউন্ড চাই।
একটা খুঁটি চাই, একটা শক্ত খুঁটি পেলে তবে সেটাকে বেয়ে ধরে মানুষ উঠতে পারবে। তো পিয়ালদা, কতজন, এই যে 290 জন মেয়ে তোমার কাছে কাজ করে, কি ধরনের শাড়ি তুমি তৈরি করো?
আমি তো বেশিরভাগ কাঁথা স্টিচ বানাই, 6 মাস, কেউ 4 মাস, কেউ 3 মাস সময় লাগায়, পুরো হাতের কাজ, হ্যান্ড স্টিচ।
আচ্ছা
তার সঙ্গে অ্যাসিডেন্ট প্রিন্ট আছে, গুজরাটি কাজ আছে, যেটাকে কাঠিয়ারি বলে, সেই কাজটাও করে, তবে ওটা কম।
আচ্ছা
আমার মেন কাঁথা স্টিচ, আমি স্পেশালিস্ট, এই কন্টিনিউ করে যাচ্ছে।
আচ্ছা। পিয়ালদার বাড়ি যেহেতু শান্তিনিকেতনে, তো শান্তিনিকেতনের কাঁথা, শান্তিনিকেতনে গেলে একটা কাঁথা স্টিচ নেবো না, এটা যেন আবার আমাদের বাঙালিদের মন খচখচ করে। কিন্তু পিয়ালদার শাড়ি কি সাদা সাধ্যের মধ্যে সামঞ্জস্য রাখে?
না, আমার তো মিনিমাম 5,000 থেকে শুরু, 15,000 টাকা পর্যন্ত আছে শাড়ি। কারণ সব তো সিল্কের উপর, তত কস্টলি শাড়ি।
হ্যাঁ, কারণ পিয়ালদার সবই তো সেই ইন্ডাস্ট্রির লোকজন, আর নাহলে পলিটিশিয়ানস আর কিছু।
না, সাধারণ লোকও নেয়, প্রচুর স্কুল টিচার নেয়, প্রফেসর নেয়।
আজকে আমরা পিয়ালদাকে কাছে পেয়ে, পিয়ালদা আমাদের খুবই নিজের কাছের মানুষ, খুব ভালো মানুষ। আমরা পিয়ালদাকে যখনই ডাকি তখনই পাই। তো Bolo Kolkata TV-র সাথে আজকেই পিয়ালদা প্রথম যুক্ত হয়েছে। বলো তো, Bolo Kolkata TV-তে আজকে প্রথম এলে আমাদের দর্শকদের জন্য কিছু বার্তা দাও।
আমার খুব ভালো লাগছে, আমার মনে হচ্ছে বোম্বে স্টুডিও, তাই বোম্বেতে দেখেছি স্টুডিও, আমার খুব ভালো লাগছে, নতুনত্ব লাগলো।
তো Bolo Kolkata TV-র পুজোর আড্ডায় যদি কেউ আসতে চায় তারা আমাদের সাথে সত্য যোগাযোগ করুন, নাম্বার স্ক্রিনে যাচ্ছে। আপনারাও আসুন, পুজোর আড্ডায় সবাই একসাথে আমরা মেতে উঠি। পুজোর আড্ডা, পুজোর গান, সমস্ত কিছু নিয়েই মানুষের মহা উৎসব যেটা দুর্গাপুজো, সেটা চলুক। পিয়ালদা, তুমি তোমার নাম্বারটা একটুখানি যদি বলে দাও। আমাদের স্ক্রিনে পিয়ালদার নাম্বার থাকবে। যারা পিয়ালস বুটিককে, পিয়ালস ক্রিয়েশন থেকে শাড়ি নিতে চান, পুজো তো একদম দোরগোড়ায়, তো সুতরাং যারা যারা শাড়ি নিতে চান এই নাম্বারে যোগাযোগ করবেন। আর 1 নম্বর দেশপ্রিয় পার্ক, আবারও বারবার ধরেই আমি বলছি, ঠিক লেক মলের উল্টো দিকে পিয়ালস ক্রিয়েশন, সেখানে এসে আপনারা নিজের হাতে যাচাই করে পরখ করে শাড়ি নিতে পারবেন।
যোগাযোগ হচ্ছে 8759948223, 8759948223, এটাই আমার নাম্বার।
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করুন, সুন্দর করে গুছিয়ে শপিং করুন। পুজো খুব আনন্দে কাটায়, পুজো সবাই ভীষণ মজা করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। সবকিছুর মধ্যে দিয়ে বাঙালির, আপামর বাঙালির, সাধারণ মানুষের পুজো খুব ভালো কাটুক, এই প্রার্থনায় আজকে আমরা শেষ করব। আমি মহাশ্বেতা মুখার্জি,
Piyal Roy Chowdhary, ধন্যবাদ Bolo Kolkata চ্যানেলকে।
আজকে আমরা পিয়ালদা যেহেতু আমাদের খুব কাছের মানুষ, নিজের মানুষ, তাই যে পিয়াল ক্রিয়েশনসকে Bolo Kolkata TV-র পক্ষ থেকে একটা ছোট্ট টোকেন অফ লাভ, একটা স্মৃতি,
এটা আমার খুব বড় পাওয়া এটা,
যেটা পিয়ালদাকে মনে রাখবে আমাদের কথা, আমাদের স্মৃতি, সবকিছু নিয়ে।
ধন্যবাদ,
পিয়ালদাও বলো কলকাতার সাথে যুক্ত হোক, পরিবার আমাদের বড় হোক, সবকিছুর জন্য পিয়ালদাকে একটা small token of love.
Thank you.